হ্যালো বন্ধুরা, সবার কী অবস্থা? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজ আমরা পড়েছি এক মহাবিপদে। বাড়িতে এসেছিলাম একদিনের জন্য, এখন বাড়ি থেকে বাড়ি থেকে থেকে বাসায় যাব, রাস্তায় গাড়িটা হয়ে গেছে নষ্ট। এই যে রাস্তায় আমরা হাঁটাহাঁটি করতেছি আর গ্রামের প্রকৃতি দেখছি, আর এখানে ড্রাইভার গাড়ি ঠেলতেছে, চেষ্টা করতেছে ঠিক করার জন্য, কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না। গাড়ি নষ্ট হওয়াতে এখানে আমাদের ভালোই হয়েছে, আমরা তিনজন মিলে অনেক এনজয় করছি। এই যে আশপাশের পরিবেশটা অনেক সুন্দর, রাস্তার দুপাশে দুইটা খাল আছে, এখানে ক্ষেত আছে, আর এই যে দূরে দেখা যাচ্ছে গুচ্ছগ্রাম। গুচ্ছগ্রামে যাওয়ার আমার অনেক ইচ্ছা, কিন্তু কখনোই সময় সুযোগ হয়ে ওঠে না, আসলে বাড়িতেই আসতে পারি না। আজ ছোটো বোনটা অনেক ইয়ে করছিল যে আরেক আরেকদিন থাকার জন্য, কিন্তু থাকতে পারি না, কারণ টিউশন আছে, যেতেই হবে। তো অবশেষে ড্রাইভার একটা গাড়ি পেল আর আমাদেরকে ওই গাড়িটাতে তুলে দিল। তো আমরা এখন সিলেট চলে যাচ্ছি। ভাবলাম গোয়াইনঘাট উপজেলার একটু দৃশ্য আপনাদের সাথে দেখাই। এই যে আশপাশের জঙ্গলগুলো দেখতেছেন, অনেকটা রাতারগুলোর মতো লাগে আমার কাছে, এটা আমার অনেক ভালো লাগে। এখানে অনেক ছোটো ছোটো গাছ আছে, আর এই যে বন্যা হবে না, বন্যার সময় এই জায়গাটা বেশি সুন্দর লাগে, আবার ভয়ও লাগে কীরকম জঙ্গল টাইপের। আসলে গ্রামের প্রকৃতি বলতেই অনেক সুন্দর, এরকম সবুজে ঘেরা। আমার জন্যই বারবার বাড়ি চলে আসতে ইচ্ছে করে, কিন্তু আসতে পারি না। গোয়াইনঘাট উপজেলা থেকে সিলেট সদরে ঢোকার সময়ই চোখে পড়ে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, সরি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। তো এখানে আসলেই আমরা এই যে প্লেন দেখার জন্য তাকিয়ে থাকি, আমার বোন আর আমি যখন থাকি বেশি আমরা তাকিয়ে থাকি যে কোনো প্লেন ল্যান্ড করতেছে কিনা। আমার অনেক ভালো লাগে এই দৃশ্যটা। বাসায় যেতে আমাদের আর বেশি সময় লাগবে না, আর পনেরো মিনিটের মতো লাগবে। এখানে এই যে সিলেট ক্যাডেট কলেজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা সিলেটের বাইরে থাকেন সিলেট দেখতে আসবেন। সিলেট আসলেই অনেক সুন্দর একটা জেলা, সবুজে ঘেরা একটা জেলা। এই যে এত তাপদাহ হচ্ছে, কিন্তু সিলেটে কিন্তু এত গরম নাই, যদিও এই দুই তিন দিন থেকে গরম পড়েছে, এতদিন ছিল না। আসসালামু আলাইকুম সবাই।